বেশি কিছু প্রয়োজন নাই, শুধু মুহাম্মদকে ছোট্ট করে যদি একটা গালি দেয়, মুহাম্মদকে একটা ছোট্ট গালি দিবে, খুবাইবকে ছাড়িয়া দিব, খুবাইবকে আর কিছুই করব না, খুবাইবকে ছাড়িয়া দিব। আল্লাহু আকবার। দোস্তরা ভালো করিয়া কথাগুলা বোঝার চেষ্টা করো। খুবাইব যখন হাতটা বাঁধা, পাওটাও বাঁধা, আল্লাহর বান্দাদের পক্ষ থেকে একজন আইসা খুবাইবের কানের মধ্যে আইসা বলে, খুবাইব রে, আর মাত্র পাঁচটা মিনিট সময়, এই পাঁচ মিনিট পর তুমি দুনিয়া থেকে চলিয়া যাইবা। দেখছো চল্লিশ জন তীর লইয়া দাঁড়াইয়া আছে, ওই যে জল্লাদ তোমার জন্য কাপড়টা রেডি কইরা রাখছে, ওই কালো কাপড়টা পরতে দেরি, তীরগুলা এসে তোমার বুকের মধ্যে পড়তে দেরি নাই। এই যে হাজার হাজার মানুষগুলা সবাই তোমার দিকে তাকাইয়া আছে, দেখতে আছে। খুবাইব, এই পরিস্থিতি তোমাকে ছেড়ে দেওয়া হবে রে, তবে বেশি কোনো আমল নয়, বেশি কিছু করা লাগবে না, আওয়াজ জোর দেওয়া লাগবে না, ছোট্ট আকারে একেবারে ও ছোট্ট আওয়াজে দিয়া আমার কানে শুনলেই যথেষ্ট, শুধু মুহাম্মদকে একটা গালি দাও। নাউজুবিল্লাহ কয় না, কি গালি? কারে গালি দাও? তোরে কয় না, কারে গালি দাও? মুহাম্মদকে একটা গালি দিবা, তুমি যেই নবীর পাগল হইছ ওই নবীর যদি একটা ছোট্ট গালি দিবা, এই মুহূর্তে তোমাকে বিদায় করে দেওয়া হবে, তোমাকে আর কিছুই করা হবে না, তোমার বাড়িতে তোমাকে দিয়া দেওয়া হবে, তোমার বউ বাচ্চারা কিন্তু অপেক্ষা করতে আছে, তোমাকে তোমার বাড়িতে পাড়াই দেওয়া হবে। আল্লাহর বান্দা কি বলেছে রে বাবা, ইমানের টপিকটা বলতে আছি। ওই মুহূর্তে আমাকে আপনাকে যদি এমন অবস্থায় করতো, আমি আপনি বাঁচালা দিতাম, ফতুয়া দিতাম, এই মুহূর্তে জীবন বাঁচানো মিথ্যা কথা বলা যায় আসেনি মুসল্লিরা? কথা বলে আসেনি আসেনি? দোস্তরা ভালো করিয়া বুঝো, আমার আপনার সামনে যদি একটা রাইফেল ধরে, গুলি ধরে, ডাক দিয়ে বলে খবরদার তুই বল যে আমি বেঈমান, কইব ঠিক আছে আমি বেঈমান, কথা কয় না। কারণ মাসালা বুঝবে, হুজুরা বলছে শেষ বয়সে মৃত্যুর আগ মুহূর্তে মিথ্যা কথা বলা যায়, এতে কয় আয় তো ঘুরাই গাড়াই মিথ্যা কথা বলছি, এরকম কিছু সিটিং ইমানদার আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী কেমন ইমান রে বাবা, ইল্লাল্লাযীনা আমানু, ওই মানুষগুলা ক্ষতির মধ্যে থাকবে না যাদের ইমানটা মজবুত হবে রে। হযরতে খুবাইব কি বলছে আপনারা সবাই শুনতে রাজি আছেন না নাই? কে কে শুনতে রাজি আছে হাতটা তুলে দেখায়। নারায়ে তাকবীর। কাম বেশি ন, কাম একটা, কথা কয় না, কাম বেশি ন, কাম কয়টা? ছোট্ট করে শুধু তুমি মুহাম্মদকে একটা গালি দিবা, তোমার ছেড়ে দেওয়া হবে, কিচ্ছু করা হবে না। যেই অবস্থাতে আছো, তোমার হাতের মধ্যে যে ফেরাক মারা হয়েছে সঙ্গে সঙ্গে তোমার চিকিৎসা করা হবে, পায়ের মধ্যে যে ফেরাক মারা হয়েছে সঙ্গে সঙ্গে তোমার চিকিৎসা করা হবে, আর কিছু করা হবে না, তোমাকে তোমার বাড়িতে নিয়ে দেওয়া হবে। শুধু কাজ হলো একটা, মুহাম্মদকে ছোট্ট করি, বড় করিও দেওয়া লাগবে না, ছোট্ট পরিসরে একটা, তো আমার কানে শুনে মতে হলে যথেষ্ট, শুধু মুহাম্মদকে একটা গালি দিবা। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
এবার দোস্তরে ভালো করিয়া বুঝো, সেও একজন নবীর প্রেমিক ছিল, সেও একজন ইমানদার ছিল, আমি আপনার একজন ইমানদার। আমার সন্তান নবীর বিরুদ্ধে কথা বলে, আমার বাবা নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নেতা নবীর বিরুদ্ধে কথা বলে, আমি তার সাফাই গাইতে আছি, আসি না নাই? কথা কয় না, আসি না নাই? নবীর বিরুদ্ধে কথা বলবে আর আমি বসে থাকবো, ইমানদার দাবি করবা, এটা সিটিং ইমানদার ছাড়া কিছুই হয় না। কথা ঠিক না বেঠিক? নবীর পরে নবী নাই, জোরে কর না, সংসদ আনছে, বলেন নবীর পরে নবী নাই। আর যদি বলে আমার নবী ডাক দিয়ে বলতেছে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। কেউ যদি নবী দাবি করে আমার নবীর পরে কোন নবী দাবি করে, কিয়ামত পর্যন্ত কোন নবী আসবে না। যদি কেউ দাবি করে সে মিথ্যা নবী দাবিদার। কথা বলেন ঠিক না বে ঠিক? এরকম মিথ্যা নবী দাবিদারকে আমরা বাংলার জমিনে যারা আছে এদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ঠিক না বে ঠিক? বলো হুজুর সমস্যা কি? এরাও তো বাংলাদেশের মানুষ, কথা কয় না। এদেরকে অমুসলিম ঘোষণা হলে আপনারা হুজুর এত বাড়াবাড়ি করেন কা? আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা সকলে মুসলিম, আমাদের দেশে হিন্দুরা নাই? কথা কয় না, হিন্দুরা আসেনি? এদের সাথে আমাদের কোনো ভেদাভেদ আসেনি? হিন্দুরা হিন্দু গতিতে আছে, আমরা আঙ্গ গতিতে আছি। বৌদ্ধরা বৌদ্ধ গতিতে আছে, শিখেরা শিখের গতিতে আছে, নাসারারা নাসারা গতিতে আছে, সবাই সবাই গতিতে আছে। তাদেরকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ এরাও নিজেরাই কয় আমরা মুসলিম নয়। আমরা কি নয়? কথা কয় না, আমরা কি নয়? মুসলিম নয়। তাহলে যারা বলে আমরা মুসলিম নয় তারা তাদের গতিতে আছে, সমস্যা নাই। কিন্তু মুসলিম দাবি করে অমুসলিমের কাজ করবে, এটা আমরা মুসলিম হিসেবে মানতে পারি না, মানতে পারি না, মানতে পারি না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে, বলি আমিন। দোস্ত, আল্লাহ পাকের নবী বলেন আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। কেউ যদি নবী দাবি করে, গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহ পাকের নবী দাবি করছিল, আমরা আজকের এই মাহফিল থেকে একটা ডাইরেক্ট ঘোষণা এবং সকল ওলামায়ে কেরামের এক ঘোষণা, কাদিয়ানীরা কাফের, যারা কাফের বলবে না তারাও কাফের, যারা তাদের সাফাই গাইবে তারাও কাফের, যাদের তাদের ব্যাপারে সমর্থন দিবে তারাও কাফের। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? কাফের, কাফের, ধরে কাদিয়ানীরা কাফের, সবাই একসাথে কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। সম্মানিত উপস্থিতি, আজকে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আমি মুসলিম, আমি মুসলমান, আমি ইমানদার দাবি করব আর বাড়িতে বসে থাকবো, এটা কোশ্চেন কালো সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, ও নজওয়ান যুবক ভাইরা, ও কমলনগরবাসী, সরকাদিরাবাসী, ভালো করিয়া বুঝো, আল্লাহর নবীর সাহাবীকে যখন ডাক দিয়া বলতেছে, এরে খুবাইব রে, কিছুক্ষণ তোমাকে শেষ করিয়া দেওয়া হবে, পাঁচ মিনিট হাতে আছে, তুমি যদি ছোট্ট করিয়া যদি মুহাম্মদকে একটা গালি দাও তাহলে তোমাকে ছাড়িয়া দেওয়া হবে। ও দোস্তরা রে, আল্লাহর নবীর সাহাবী কেমন ইমানদার, ডাক দিয়া বলতে আছে, আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, এ কাফের, শুনো রে শুনো, আমার দোনো হাত বাঁধা অবস্থায়, আমার দোনো পাও বাঁধা অবস্থায়, আজকে যদি একটা হাত খোলা থাকতো রে, এমন জোরে একটা থাপ্পড় দিতাম তোকে, তোকে দুনিয়া থেকে আমি শেষ কইরা দিতাম। আমার হাত বাঁধা, পাও বাঁধা, আমার মুখে থুতু আছে, থুতু পর্যন্ত মারিয়া দিলাম রে। আমি আমার মুহাম্মাদের জন্য এত পাগল, আমার মুহাম্মদকে কেউ গালি দিবে তাক দূরের কথা, আমার মুহাম্মাদের পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ হবে, আমি এটাও সহ্য করতে পারবো না। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ আল্লাহু আকবার। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মাই দূর হো মজবুর হো আই সাইয়্যিদ আলম, মাই দূর হো মজবুর হো আই সাইয়্যিদ আলম, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार দেখাতে नहीं আওয়াজ সুনা দো। আল্লাহর বান্দা ডাক দে বলে, বান্দা আমি তো মুহাম্মদের তো পাগল, মুহাম্মদকে গালি দিবে তাক দূরের কথা, আমার সামনে যদি কেউ গালিও দেয় আমি আস্থা থাক রাখবো না, আমার হাত যদি খোলা থাকতো এখনই তোমাকে একটা থাপ্পড় দিয়া প্রমাণ করে দিতাম আমি খুবাইব মুহাম্মদকে কত ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভালো করিয়া বুঝো, আল্লাহর নবী মদিনার নবী মদিনার মসজিদে নববীর মধ্যে খুতবা দিতে উঠতেছে, মিম্বারের মধ্যে ডাক দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম ইয়া খুবাইব, ওয়ালাইকুম আসসালাম ইয়া খুবাইব, ওয়ালাইকুম আসসালাম ইয়া খুবাইব। এ খুবাইব, তোমার উপর শান্তি বর্ষিত হোক। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুবাইব তো আপনার এখানে নাই, আজকে অনেক দিন পর্যন্ত আগে ওই যে যুদ্ধের ময়দানে সে তো গ্রেফতার হইয়া গেছে, খুবাইব তো গ্রেফতার অবস্থায় কাফেরদের হাতে আছে, দুনিয়াতে আছে কিনা আমরা তাও জানি না। আওয়াজ দিয়ে বলে, না রে না, আমার পাগল খুবাইব শুলির কাষ্ঠে জড়ানো অবস্থায় আমার কাছে সালাম পাঠাইয়া দিছে।
এবার আপনি বলবেন হুজুর আপনি হুজুর কেমনে গায়েব জানছে নাকি? আমি বলবো বাবা, এখানে তাওজি দুইটা এসেছে, হাদিসের মধ্যে দুইটা তাওজি এসেছে। একটা তাওজি হলো আল্লাহর নবী যখন মসজিদে নববীর মধ্যে খুতবা দিতে উঠতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জমিনের গাছগুলা পাড়া তারা যা আছে সবগুলা সরাইয়া ওই খুবাইবের চিত্রটা সরাসরি আল্লাহ পাকের নবীর সামনে ধরে ফেলেছে। আরেকটা তাওজি এসেছে, ও দোস্ত ভালো করিয়া বুঝো, আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল আমিন আইসা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার খুবাইব আপনার চোখে থেকে দূরে চলিয়া যাইতে আছে, আপনার খুবাইব আপনার কাছে সালাম পাঠাইছে। মুহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিবরাইল। আল্লাহু আকবার বলেন। মুহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গোফতা তা না গোফতা রব জলিল, জিবরাইল হারগিজ না গোফতা তা না গোফতা রব জলিল। আল্লাহ যতক্ষণ কথা না বলে জিবরাইলের মুখ থেকে কথা বাইর হয় না, জিবরাইল ততক্ষণ কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে জবাব প্রশ্ন না আসে। আল্লাহ যখন বললেন যাও জিবরাইল যাও, আমার মুহাম্মদের একটা পাগল, আল্লাহু আকবার, খুবাইব শেষ মুহূর্তে আমার মুহাম্মদের কাছে সালাম পাঠাইছে, এই সালামটা নিয়ে দাও। জিবরাইল আমিন আইসা সালামটা পৌঁছাইছে। আল্লাহ পাকের নবী ডাক দিয়ে বলেন ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। আল্লাহু আকবার বলেন। দোস্তরা ভালো করিয়া বোঝার চেষ্টা করো। আর অল্প কুদ্রা বলে আমি শেষ করতেছি, একটু খেয়াল করেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইবের দোনো হাত বাঁধা, দোনো পাও বাঁধা, ডাক দিয়ে বলতেছে ছোট্ট করে যদি মুহাম্মদকে গালি দাও। বলে না, আমি মুহাম্মদকে গালি দিব তাক দূরের কথা, কেউ যদি গালি দেয় তাকে আমি সহ্য করতে পারবো না। ডাক দিয়ে বলতেছে আল্লাহু আকবার, কিতাবের মধ্যে লিখতে আছে, কিছুক্ষণ পর তাকাইয়া দেখতে আছে বারোটার বাকি আর এক মিনিট।